স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। সাবেক মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী ও সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল লতিফ বিশ্বাসকে আটক করেছে সেনাবাহিনী। দুপুরে সিরাজগঞ্জের বেলকুচি পৌর এলাকার কামারপাড়ায় তার নিজ বাসায় অভিযান চালিয়ে আটক করা হয়। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার আট সালে সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আব্দুল লতিফ বিশ্বাস সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে শেখ হাসিনার মন্ত্রিসভায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। সবশেষ দু হাজার চব্বিশ সালের জানুয়ারির নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন তিনি। কক্সবাজারের টেকনাফ দিয়ে Bangladesh এ অনুপ্রবেশ করা ছত্রিশ জন রোহিঙ্গাকে হেফাজতে নিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। দুপুরে সাবরাং মুন্ডার ডেইল নৌঘাট দিয়ে Bangladesh সীমান্তে আসেন তারা। স্থানীয়রা জানান, মিয়ানমারে চলমান যুদ্ধের কারণে পাঁচ দিন আগে কাঠের ট্রলারে করে একদল রোহিঙ্গা নিরাপদ আশ্রয়ের খোঁজে বের হন। তবে নৌকাটি মাঝপথে বিকল হলে পাঁচ দিন ভাসমান অবস্থায় থাকবার পর রবিবার বাংলাদেশি ফিশিং ট্রলারের সহযোগিতায় সাবরাং মুন্ডা ডেইল নৌঘাটে এসে পৌঁছায়। খবর পেয়ে বিজিবি নারী ও শিশু সহ ছত্রিশ রোহিঙ্গাকে হেফাজতে নেয়। বিজিবি জানিয়েছে, অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। এছাড়া রোহিঙ্গাদের নিয়ে আরও একটি ট্রলার সাগরে ভাসছে বলে জানিয়েছে স্থানীয় জেলেরা।
মানে মানে কি আর আগে দিয়ে বাংলা Bangladesh এর আর আগে।
আর বেগিনে মিলিজুল করে কিনিবার আগে আর মাটি ছাড়া বাসা দিয়ে বাঙালি।
আপাতত এখানে রাখছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, ওনারা যেভাবে সিদ্ধান্ত দিবে পরবর্তী সেভাবে পদক্ষেপ নেওয়া হবে।
মেরিল পেট্রোলিয়াম জেলি সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। পৌষের শেষ ভাগে দেশে চলছে শীতের দাপট। অস্থির জনজীবন, বিপর্যস্ত প্রাণীকুল, দুর্ভোগে স্বল্প আয়ের মানুষ। হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বেড়েছে। তবে বেলা বাড়তেই বিভিন্ন জেলায় দেখা মিলেছে রোদের ঝিলিক।
রবিবার সকালে কুয়াশার চাদরে ঢাকা পড়ে দেশের বিভিন্ন এলাকার পথঘাট। ধীরগতিতে চলাচল করে যানবাহন, বন্ধ থাকে ফেরিঘাটে নৌ চলাচলও। সকাল নয়টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় রেকর্ড করা হয় দেশের সর্বনিম্ন নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। হিমালয় থেকে নেমে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। তীব্র শীতের মাঝেই ঘন কুয়াশা উপেক্ষা করে কাজের সন্ধানে বের হন শ্রমজীবী মানুষেরা। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেন অনেকেই। এমন আবহাওয়া আগামী কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
এই জেলার উপর দিয়ে গত এক সপ্তাহ ধরে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। এই তাপমাত্রাটি আগামী দু থেকে তিন দিন অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে।
এদিকে শীতের দাপটে অস্থির চুয়াডাঙ্গার জনজীবন। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরছে শিশির। শীতের তীব্রতায় মানুষের কাজের গতি কমে গেছে। এতে বেশি দুর্ভোগে স্বল্প আয়ের মানুষ।
আজকে এত পরিমাণ কুয়াশা পড়েছে, এক হাত পড়তে আর মানুষজন দেখা যাচ্ছে না।
যানবাহন চলাচল করতে পারছে না, এক কথায় জনজীবন বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে শীতের কারণে।
টানা কয়েকদিন যাবতই চুয়াডাঙ্গা জেলাতে প্রচুর পরিমাণে শীত পড়েছে।
শীত জেঁকে বসেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলেও। ভোলায় কনকনে হিমেল হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। জেলে ও নৌযান শ্রমিক সহ নদী নির্ভর শ্রমজীবী মানুষ রয়েছে চরম দুর্ভোগে। শীতে বিপর্যস্ত ঝালকাঠির জনজীবন, তীব্র ঠান্ডায় কষ্টে প্রাণীকুল। এছাড়া হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা।
রাস্তায় গাড়ি চালানো যায় না, দুর্ঘটনায় অনেক সম্ভাবনা থাকে।
সিরিয়াটা কিছু সামনে পেছন তার পাওয়া যায় না।
এই অবস্থায় আসলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে আর কি এখানে।
তবে বেলা বাড়তেই দেশের বিভিন্ন জেলায় মেলে রোদের ঝলকানি, স্বাভাবিক হতে শুরু করে জনজীবন। পৌষের শেষ ভাগে সন্ধ্যা নামতেই বাড়বে শীতের তীব্রতা। Likhonkanti Bhowmik, D B C news desk.
দেশি বিদেশি প্রকৌশলীদের তত্ত্বাবধানে অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হয়েছে যমুনা নদীর ওপর অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি দেশের বৃহৎ যমুনা রেলওয়ে সেতুর। এখন চলছে পরীক্ষামূলক ট্রেন চলাচল। কাঙ্ক্ষিত একশো বিশ কিলোমিটার গতিবেগে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল করায় সন্তুষ্টি প্রকাশ করেছে সেতুটির নির্মাণ সংশ্লিষ্টরা। কাল জেনারেল ইন্সপেকশনে উত্তীর্ণ হলেই চলাচল শুরু করতে পারবে বাণিজ্যিক ট্রেন।
জাপান ও Bangladesh সরকারের যৌথ অর্থায়নে যমুনা নদীর উপর দেশের দীর্ঘতম রেলওয়ে সেতুর অবকাঠামোগত নির্মাণ কাজ শেষে এখন চলছে পরীক্ষামূলক ট্রেন চলাচল। রবিবার সকাল সাড়ে নয়টায় চারটি কোচ ও একটি ইঞ্জিন সংযোজিত দুটি ট্রেন সেতুর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ প্রান্ত থেকে দ্বিতীয় পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করে। প্রথমে ধীর গতি থাকলেও পরে পর্যায়ক্রমে বাড়ানো হয় গতি। এক পর্যায়ে কাঙ্ক্ষিত একশো বিশ কিলোমিটার গতিবেগে ছোটে পরীক্ষামূলক ট্রেন দুটি। কাঙ্ক্ষিত গতিতে ট্রেন চলাচলে কোনো ধরনের ত্রুটি দেখা না দেয় খুশি প্রকল্প সংশ্লিষ্টরা।
আমাদের আজকেই মনে হয় সবচেয়ে একটা আনন্দঘনপূর্ণ দিন। আমরা অপেক্ষায় ছিলাম যে আমরা আজকে অ্যাটলিস্ট একশো বিশ কিলোমিটার স্পিডে ট্রেন চালানোর একটা পরিকল্পনা আছে।
টেস্ট রান চলতেছে, এই দশ মিনিট পর পর একটা করে ট্রেন আসবে, চল্লিশ থেকে শুরু করে একশো বিশ পর্যন্ত স্পিড উঠবে।
এর অনুভূতি তো অসাধারণ, কারণ আমরা শুরু থেকে এই ব্রিজের সাথে কাজের সাথে জড়িত আছি, যার জন্য আমাদের ফিলিংসটা অন্যরকম।
প্রকল্প পরিচালকের দাবি, জিআইবিআর এর পরীক্ষায় উত্তীর্ণ হলেই যে কোনো সময় শুরু হতে পারে বাণিজ্যিক ট্রেন চলাচল।
আগামীকাল সরকারি রেল পরিদর্শক পরিদর্শন করে তারা উনি পরীক্ষা নিরীক্ষা করবেন। ওনার অনুমতি পেলে আমরা যে সময় যে কোনো সময় চলাচলের জন্য উদ্বোধন করতে পারবো।
দুই হাজার একুশ সালের একুশে মার্চ আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয় চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটির। ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা খরচে পঞ্চাশটি পিলার ও উনপঞ্চাশটি স্প্যানের উপর নির্মিত সেতুটির উদ্বোধন হওয়ার কথা ফেব্রুয়ারির মাঝামাঝিতে। Sohel Talukdar, D B C news, Tangail.
আগামী নির্বাচনে আনসার বাহিনীকে দেখা যাবে ভিন্ন রূপে, জানালেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। জানান, রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠানে দায়িত্ব পালনে আনসার বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও ভিডিপি দিবস উপলক্ষে সকালে গাজীপুরে জাতীয় সমাবেশে এসব কথা বলেন আনসার ভিডিপির মহাপরিচালক। এর আগে শফিপুরে আনসার ও ভিডিপির একাডেমিতে বেলুন ও পায়রা উড়িয়ে সমাবেশের উদ্বোধন করা হয়। পরে পরিচালকের নেতৃত্বে একটি শোভাযাত্রা বের করা হয়। এ সময় মহাপরিচালক বলেন, ন্যায়পরায়ণ ও বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় ভিডিপি সদস্যদের বাহিনীর সক্ষমতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি।
কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়ে কিভাবে রাষ্ট্র এবং মানুষের জন্য ভূমিকা রাখা যায় সেই প্রশিক্ষণটা আমাদের কারিকুলামে সংযুক্ত করেছে। ইলেকশনের আগে এই আনসার এবং ভিডিপিকে একটা ভিন্ন রূপে দেখবেন যে neutrally they will play their role, যে জনগণ যেটা চায় ফেয়ার ইলেকশন এবং জোরালো ভূমিকা যে কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে তাদেরকে সেই জায়গায় পাবেন।
দেখবেন জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার নিয়ে বিশেষ রিপোর্ট জুলাই ক্ষত, নিবেদন করেছে এক্সপো গ্রুপ। দিন কয়েক পরেই ঘর আলো করে আসবে সন্তান, এমন প্রতীক্ষায় দিন গুনছিলেন বাবা। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়া শাহজাহানের সেই স্বপ্ন অধরাই থেকে গেল। আন্দোলনে অংশ নিয়ে গুলিতে নিহত হন তিনি। একদিকে দেশের জন্য স্বামীর আত্মত্যাগ, অপরদিকে টানা পড়েনের সংসারে নবজাতককে নিয়ে দিশেহারা স্ত্রী। যদিও পরিবারটির পাশে থাকার আশ্বাস জেলা প্রশাসকের।
ভোলার দৌলতখান উপজেলার ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান স্ত্রী ফাতেহা বেগমকে নিয়ে সুখের সংসার। গত বছর জুলাই আগস্টের কোটা সংস্কার আন্দোলনে গিয়ে ষোলোই জুলাই ঢাকার সায়েন্স ল্যাবে সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন তিনি। এরপরই বিষাদের ছায়া নেমে আসে পরিবার জুড়ে। শাহজাহানের মৃত্যুর পর সাতাশে আগস্ট জন্ম নেয় তার সন্তান। একদিকে দেশের জন্য স্বামীর আত্মত্যাগ, অপরদিকে টানা পড়েনের সংসারে নবজাতককে নিয়ে দিশেহারা স্ত্রী।
আমার একটা কষ্ট হলো যে ওর বাবার কোলে উঠতে পারেনি, আর তার বাবাও তাকে কোলে নিতে পারেনি। সরকারের কাছে একটা আবেদন থাকবে, আমার সন্তানের চলার প্রতি যেহেতু সরকার তার পাশে থাকে, আমার সন্তানের যেটা অধিকার, প্রাপ্য অধিকার, এটা যাতে সরকার তাকে দেয়।
এই নাতি লই আমার মায়ে, আমি গরিব মানুষ, আমি নিজে বৃদ্ধ, আমার জামাই নেই, আমি কিভাবে খামু আর আমি এই মাইয়া লইয়া কিভাবে চলুম?
সরকারের কাছে আবেদন যে সরকার জানি ওর পাশে থাকে, যে ওর দিকে জানি একটু সুদৃষ্টিতে তাকায়, তাহলে আমরা খুবই উপকৃত হব।
এদিকে শাহজাহানের নবজাতককে দেখতে যান জেলা প্রশাসক, আশ্বাস দিলেন পরিবারটির পাশে থাকার।
জেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে সর্বোচ্চ সহযোগিতা আমি করব ভবিষ্যতেও। এই ছেলেটি বড় হওয়া থেকে শুরু করে মানুষ হওয়া সর্বোচ্চ যতটুকু সম্ভব আমরা করব। আর রাষ্ট্রের বিষয় সরকার যেভাবে সিদ্ধান্ত নেবে সেভাবেও শহীদদেরকে তারা সহায়তা করবেন।
সবার সহযোগিতায় শাহজাহানের সন্তান বেড়ে উঠুক স্বপ্নের বৈষম্যহীন Bangladesh এ, সহযোগিতায় পাশে থাকুক সরকার, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
D B C news desk.
Gazipur নগরের জিরানি এলাকায় পোশাক তৈরির কারখানা শ্রমিকেরা বাৎসরিক বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করেছেন। সকাল থেকে আইরিশ ফ্যাশন লিমিটেড নামের কারখানা শ্রমিকরা বিক্ষোভ শুরু করেন। পরে আন্দোলনকারী শ্রমিকরা আশপাশের কারখানা শ্রমিকদের তাদের সঙ্গে যোগ দেবার জন্য সেসব কারখানার ফটকে গিয়ে বিক্ষোভ শুরু করেন। এতে আশপাশের বেশ কয়েকটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। বেতন বৃদ্ধি করা না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শ্রমিকরা। কারখানা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। কক্সবাজারের টেকনাফে ধারাবাহিক অপহরণের ঘটনায় তিনটি ইউনিয়নের মানুষ আতঙ্কিত। এমন পরিস্থিতিতে পাহাড়ে সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ অভিযানের দাবিতে অবস্থান কর্মসূচি ও স্মারকলিপি দিয়েছেন স্থানীয়রা। কর্মসূচিতে বিভিন্ন পেশাজীবী, রাজনীতিবিদ সহ অনেকেই সংহতি জানান। বক্তারা বলেন, দুর্গম পাহাড় ঘিরে কয়েকটি গোষ্ঠী, সশস্ত্র গোষ্ঠী রয়েছে। কিছু স্থানীয় আশ্রয় প্রশ্রয়ে চলছে অপরাধ। বিগত সরকারের সময় এই চক্রটিকে কতিপয় প্রভাবশালী সখ্যতার অভিযোগ ছিল, কিন্তু পট পরিবর্তনের পরও তা বন্ধ না হওয়ায় নতুন করে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। কর্মসূচি শেষে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়। ডিবিসি দেশের সংবাদে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি দেশের সংবাদে। পোষ্য কোটা বাতিল সহ নয় দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা, পোষ্য কোটা সহ সব ধরনের অযৌক্তিক কোটা বাতিল করা, ভর্তি আবেদন ফি দুশো টাকা করা ও বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম অনলাইন ভিত্তিক করা সহ নয় দফা দাবি জানান তারা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। রংপুর বেতারের সাবেক আঞ্চলিক প্রকৌশলী আবু সালের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুপুরে বেতারের আঞ্চলিক কার্যালয়ে অভিযান পরিচালনা করেন দুদকের রংপুর অফিসের পরিচালক হোসেন শরীফ। অনুসন্ধানে আবু সালের মেয়াদকালে ভুয়া বিল ভাউচার, ব্যবহৃত গাড়ি এবং জেনারেটর ব্যবহারে জ্বালানি খরচ সহ নানা অনিয়ম অসঙ্গতি উঠে আসে। একই সাথে রেজিস্ট্রারে আঞ্চলিক কার্যালয়টি ভবন মেরামতের নামে বরাদ্দ অর্থ লোপাটের প্রমাণ পায় সংস্থাটি। যাচাই বাছাই শেষে কমিশনের মাধ্যমে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় দুদক। এছাড়াও বেতারে সংশ্লিষ্ট অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে অনুসন্ধান অব্যাহত থাকার কথা জানান অভিযান পরিচালনাকারী কর্মকর্তা। ডিবিসি দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।